শাহিন, কেউ আপনাকে ফোন করছে।
এরকম রিংটোন যদি আপনি আপনার নাম দিয়ে যদি বানাতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু রিংটোন বানাতে পারবেন। তার জন্য গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এফডিএমআর যে কোনো ব্রাউজার থেকে কিন্তু আপনি চাইলে রিংটোন মেক করতে পারবেন। তো এফডিএমআর সার্চ করে দেওয়ার পর এখানে আপনাদের সামনে যে ওয়েবসাইটটা আমি দেখাচ্ছি সেই ওয়েবসাইটটা আপনারা দেখে নেবেন। এরপর আপনারা ওই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করাবে। এখানে একটা ফরম্যাট আপনারা দেখতে পারবেন। এখানে যে ফরম্যাটটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। ইংলিশ হলে ইংলিশ, বাংলা হলে বাংলা, হিন্দি হলে হিন্দি। তারপরে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আপনি আপনার নামটা দিয়ে দেওয়ার পর এখানে নিচে একটু নিচে কিন্তু দেখতে পাচ্ছেন চয়েস টেক্সট মেসেজ। এই চয়েস টেক্সট মেসেজের জায়গায় আপনি যেই মেসেজটা অ্যাড করতে চান সেই মেসেজটা কিন্তু কল দিলে কিন্তু বেজে উঠবে। তো সেই মেসেজটা আপনি অ্যাড করে নেবেন। তারপর আপনার রিংটোন যে সাউন্ডটা কীরকম হবে সেটা আপনি এখান থেকে কিন্তু চয়েস করে নেবেন। চয়েস করে নেওয়ার পর এখানে ফ্লাই দিয়ে শুনতে পারেন একবার। তারপরে কিন্তু মেক রিংটোনে ক্লিক করবেন। মেক রিংটোনে ক্লিক করার পর এখানে আপনার ডাউনলোড অপশান আসবে। তো ডাউনলোড অপশান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনি চাইলে একবার ভালোভাবে শুনে তারপর যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু আপনি কী করতে পারেন, আপনি আপনার রিংটোন হিসাবে কিন্তু ইউজ করতে পারেন। যদি আপনি রিংটোন হিসাবে অ্যাড করতেছেন তাহলে আপনি কি করবেন, আপনার সেটিংস অপশনে চলে যাবেন। মোবাইলের সেটিংস অপশনে চলে যাওয়ার পর এখানে আপনি সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশন আছে। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন যে ফোন রিংটোন, ফোন রিংটোন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রিংটোনটা আপনি চয়েস করে নেবেন। তারপর সিলেক্ট করে দিয়ে ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে আপনি ফলাফলটা দেখুন, আপনার রিংটোনটা ঠিক এরকম, যে মেসেজটা দিচ্ছেন সেই মেসেজটা আপনার বেজে উঠবে।
শাহিন, কেউ আপনাকে ফোন করছে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য।